আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখছেন আপনাদের শখের চ্যানেল বার্ডস অফ পরি। আজকে আমরা দেখতেছেন কি করতেছি, ইকফুড দিব। প্রথমে আমরা লাল শাক নিয়ে নিয়েছি। বাজারে এখন লাল শাকের খুব সংকট, তবুও বহুত খুঁজে লাল শাক নিয়ে আসলাম। তো কিছু লাল শাক নিলাম, সাথে কিছু বটবডি নিলাম। বটবডি লম্বা যে সইগুলো, সিমগুলো, সেগুলা। তারপরে তিনটা ডিম নিলাম। এই তিনটাকে আমরা একত্রে মিশ্রণ করে আজকে আমাদের পাখিগুলোকে দিব। কিভাবে দিব, কিভাবে পাখিগুলো খাচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। দেখেন, প্রথমে শাকগুলোকে একেবারে বেশি কুচি কুচি করিনি, সামান্য করে কেটে নিলাম। বেশি কুচি কুচি করলে সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, পাখি খাওয়ার চেয়ে নষ্ট করে বেশি। এই জন্য সামান্য বড় বড় রেখে কাটলাম। সিমগুলোকেও এর আগে আমি কেটে নিলাম একটু বড় বড় করে। তারপরে ডিমগুলো ছুলে নিচ্ছি। ডিম নিলাম তিনটা। ডিমগুলো ছোলার পরে আমরা পুরো খাবারগুলোকে একত্র করে মিক্সার করে নিব। এখানে আমরা এই যে শাকগুলো কাটার আগে শাকগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, একেবারে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ শাকগুলোতে বিভিন্ন ময়লা থাকে, অন্যান্য ঘাস লতা পাতা থাকে। এই জন্য শাকগুলো বেছে ধুয়ে নিতে হবে, যাতে করে পাখির স্বাস্থ্যের ক্ষতি না হয়। না হয় পাখি বিষাক্ত কিছু খেয়ে নিলে পাখি মারাও যেতে পারে। ঠিক তেমনিভাবে সবজি যেগুলো, এই সবজিগুলোও ধুয়ে নিতে হবে। আপনার ওই যে যে সিম দিয়েছি সেটাও ধুয়ে নিতে হবে। এরপরে ডিমগুলোকে আমরা কুচি কুচি করব। ডিমগুলো কুচি কুচি করার ক্ষেত্রে একেবারে গুঁড়ো করা যাবে না। একেবারে গুঁড়ো করে নিলে খাবারগুলো নষ্ট হয় বেশি। যারা জানে দেন তারা জানে, যারা জানেন না, যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি যে একেবারে যদি গুঁড়ো করে ফেলেন তাহলে খাবারগুলো নষ্ট হবে বেশি। এই জন্য সামান্য গুঁড়ো, সামান্যভাবে গুঁড়ো করে সেগুলোকে আমরা এক মিক্সার করে নিব। এই যে মিক্সার করে নিচ্ছি, দেখছেন? হ্যাঁ, এইভাবে মিক্সার করে নিলে আমাদের খানাটা তৈরি। আজকে আমাদের পাখিকে আমরা যে ইগ ফুড দিব সেটা আলহামদুলিল্লাহ আমাদের পুরো তৈরি হয়ে গেছে। এখন আমরা সেটা নিয়ে যাবো আমাদের কলোনিতে। চলে আসলাম কলোনিতে। কলোনিতে পাখিগুলোকে আমরা এদিকে দিয়ে দিব। প্রথমে আমরা আমাদের কোকাটেলের কে অল্প একটু দিলাম। আমাদের কোকাটেল lovebird এরা একেবারেই কম খাইতে চেষ্টা করে, lovebird তো একেবারে না খায়, তারপরেও দেই যাতে করে আস্তে আস্তে অভ্যাস হয়। প্রথমে আমি এই ট্রেতে দিলাম, পরে চিন্তা করলাম না ওই ট্রেতে দিয়ে দিই, ওটাতেই খেয়ে নিবে। তারপর আমাদের যাওয়া বাকি আছে দুই দুই খাঁচে দুই জোড়া, ওই দুই জোড়াকে আবার একটু একটু করে দিয়ে দিলাম। যাবা পাখি ইক ফুডটা সামান্য কিছু খাওয়ার চেষ্টা করে, এই জন্য দিই।
বাজরিগার পাখিগুলোকে দিয়ে দিলাম। এখন পাখিগুলো নামা শুরু হবে। দেখবেন পাখিগুলো খাওয়ার জন্য কি পরিমাণ আগ্রহ দেখাবে, সব পাখি নেমে যাবে ইনশাল্লাহ। ধীরে ধীরে একটা একটা করে আসতেছে, সবাই আসতেছে। দেখছেন পাখিগুলো কত মানে কত পছন্দের খাবার এটা তাদের, তারা চায় কবে তাদেরকে এই খাবার দিব। তো আমি সপ্তাহে তিন দিনের মতোই তাদেরকে এই সফট ফুড, ইগ ফুড এগুলো দিয়ে থাকি। এগুলো দিলে পাখিগুলো, পাখি বাচ্চাকে খুব ভালো করে খাওয়াতে পারে। দানাদার খাওয়ার খাওয়াগুলো পাখি নিজে খেয়ে বাচ্চাকে খাওয়াইতে অনেক সময় এবং কষ্টের ব্যাপার। বিপরীতে ইগ ফুড, সফট ফুড এগুলো পাখি নিজে খাওয়া এবং বাচ্চাকে খাওয়া অনেক সহজ। এই হচ্ছে আমাদের আজকে পাখিকে ইগ ফুড দেওয়ার ভিডিও। সবাইকে ধন্যবাদ।